বিশ্ব মৃত্তিকা দিবস পৃথিবীতে জীবন টিকিয়ে রাখার ক্ষেত্রে মাটির গুরুত্বপূর্ণ ভূমিকার একটি বিশ্বব্যাপী অনুস্মারক হিসেবে কাজ করে। 5ই ডিসেম্বর পালিত হয় বিশ্ব মৃত্তিকা দিবসটি। মৃত্তিকার স্বাস্থ্যের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, টেকসই মৃত্তিকা ব্যবস্থাপনা অনুশীলনের প্রচার এবং ব্যক্তি ও সম্প্রদায়কে পদক্ষেপ নিতে উৎসাহিত করার জন্য নিবেদিত। বিশ্ব মৃত্তিকা দিবস উপলক্ষে বৃহস্পতিবার অরুন্দিতনগর কৃষি কেন্দ্রে এক কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলার সভাধিপতি বলাই গোস্বামী, কৃষি বিভাগের বিভিন্ন আধিকারিক সহ বিভিন্ন জেলার কৃষকরা।
আজকের এই বিশ্ব মৃত্তিকা দিবস এখানে পালন করা হচ্ছে। এই দিবসটি পালন করার মূল অর্থ হচ্ছে মাটি আমাদের সব জীবনের সর্বক্ষেত্রে খুব প্রয়োজন। এই মৃত্তিকাকে রক্ষা করা এবং এই মৃত্তিকাকে যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে বিভিন্ন দিক দিয়ে সমাজের আমরা খাদ্য থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের মাটির উপর নির্ভর করতে হয়। সেই মাটির ক্ষয়, বিভিন্ন দুর্যোগ বা আমরা নিজেরাও বিভিন্ন সময় বিভিন্ন কাজের মধ্য দিয়ে এটাকে অপচয় করি, এটাকে না করা। এবং আমরা বর্তমান সময়ে যে মাটির উপর যে কিছু কিছু আমরা সার বা জৈব সার এগুলি আমরা প্রয়োগ করি, এতেও মাটির ক্ষয় হয়। এটাকে কিভাবে আমরা রক্ষা করতে হবে এবং মাটিকে ধরে রাখতে হবে, আমরা জীবনের জন্য, আমাদের বাঁচার জন্য আমার মাটিকে ধরে রাখতে হবে, এটাই মূল লক্ষ্য এবং এই জন্যই এই দিবসটিকে পালন করা।